আজ নিরামিষ কিচেনে আপনাদের জন্য নিয়ে এসেছি মশলা মেথি গার্লিক পরোটা। এত টেস্টি, এতটা টেস্টি না খেলে আপনারা মিস করবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, শাক তো আমরা অনেক খেয়েছি, মেথি শাক, মেথি একটা ভীষণ উপকারী মশলা আর শাকটা আরও বেশি উপকারী। এই মেথি শাকের পরোটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। মেথি শাকের পরোটা তৈরি করার জন্য এখানে মেথি শাক নিতে হবে একদম কচি এবং টাটকা ফ্রেশ মেথি শাক পরোটা বানানোর জন্য। মেথি শাকের প্রচুর উপকারিতা রয়েছে। আমাদের বাঙালিরা আগে সেইভাবে আমরা মেথি শাক খাইনি, এটার প্রচলন আছে। নন বেঙ্গলি যারা ভেজিটেরিয়ান তারা মানে মহারাষ্ট্রের ওইদিকে বেশি মেথি শাক খায়। আমি যখন দশ বারো বছর আগে মহারাষ্ট্রে ছিলাম তখন দশ টাকায় এত মেথি শাক হতো। আর ওইখানে তো মারাঠি নন বেঙ্গলি বেশি, তারা কিন্তু মেথি শাক ভীষণ পপুলার। ডাল বলুন, পরোটা বলুন, ওখানে তো ডাল পরোটা সবজি এগুলি বেশি খায়। তাই মেথি শাকের পরোটা ওইখান থেকে মেথি শাকটা নর্মালি খাওয়া শিখেছি। নর্মালি আমরা বাঙালিরা প্রচুর শাক খেতে পছন্দ করি, আমরা খেতাম, কিন্তু এখন মেথি শাকের এর প্রচলনটা বাঙালিদের মধ্যেও হয়ে গেছে। কিন্তু খেতে দারুণ লাগে, অনেক রকম পদ তৈরি করা যায়। আর মেথি শাকটা এই শীতকালেই পাওয়া যায়। তো সেই শাকের পরোটা তৈরি করার জন্য আপনারা একদম টাটকা ফ্রেশ মেথি শাক নেবেন, কচি, অনেক বাড়তি শাকও পাওয়া যায়, সেগুলি না নিয়ে কচি শাকটা নেবেন, পরিষ্কার করে ধুয়ে ডাঁটাগুলো ফেলে দিয়ে পাতাগুলো শুধু নেবেন। আর যতক্ষণ না নোংরা জল পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ শাকটা ধোবেন, ধুয়ে সেই জলটা ঝরিয়ে ভালোভাবে কুচিয়ে নেবেন, একটু নুন দিয়ে এইভাবে চটকে নেবেন। নেয়ার পরে এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, গোটা মো জোয়ান, চিনি আর কালো জিরে, এই সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এইবার দেব পরিমাণ মতো অয়েল। এখানে আপনারা বাটারও দিতে পারেন, বাটার দিলে আরও বেশি টেস্টি হবে। আমি অয়েল দিলাম যেহেতু বাটার দিয়ে ভাজবো। দিয়ে এইবার আটা দিয়ে দেব পরিমাণ মতো। এখানে জাস্ট নামমাত্র একটু জল লাগবে, সেই হিসাবে মানে আপনাদের যতটা পরোটা হবে সেই হিসাবে শাকটা অ্যাড করবেন। কোনো রকম তেতো লাগবে না, ভীষণ টেস্টি। আর এই মশলা পরোটা হলে অন্য কিছুর আর মানে তরকারির আর প্রয়োজন হবে না। আপনারা সস দিয়ে বা শুধুই খেতে পারবেন, আর বাটার দিয়ে ভাজলে তো কোনো কথাই নেই। এইভাবে চটকে চটকে ময়দাটা মাখতে হবে যতক্ষণ না সমস্ত মশলা উপকরণ শাকের সঙ্গে ময়দাটা মাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শাকটা এই ময়দাটা মাখতে হবে। তারপর যতক্ষণ সব মিক্সড হয়ে যাবে, সামান্য একটু জল লাগবে। রুম টেম্পারেচারে রাখা জলটাই আপনারা ইউজ করবেন।
দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে, ময়দা নয় এটা আটা দিয়েছি, মাখা হয়ে গেছে। এইবার জাস্ট সামান্য একটু পরিমাণ জল দেব বন্ধুরা, একটু জল লাগবে, এই জলটা দিয়েই ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মেখে একটা সুন্দর ডো তৈরি করবেন। আর এটা মিনিমাম আপনারা দু ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবেন। ধরুন পরোটাটা যদি সন্ধ্যায় তৈরি করেন, মিনিমাম দু ঘন্টা, চাইলে বেশি রাখলে অসুবিধা নেই, বরঞ্চ ভালোই হবে। ধরুন এই পরোটাটা আমি রাতে তৈরি করেছিলাম ডিনারের জন্য, আমি দুপুরেই মেখে রান্নার পর ওই বারোটা একটার দিকে মেখে ঢাকা দিয়ে ঠিক এইভাবে রেখে দিয়েছিলাম। অন্তত দু ঘন্টা রেস্টে রাখবেন, বেশি রাখলে কোনো ক্ষতি নেই। দেখুন কতটা সফট হয়ে গেছে। আবার একটুখানি মেখে নেব। আবার একটুখানি মেখে নিয়ে এই আটাটা থেকে, এই ডোটা থেকে আমি পাঁচ পিস পরোটা করব। আর ডোগুলো একটু বড় বড়ই নিতে হবে, পরোটাগুলো একটু বিগ সাইজ হবে, মানে একটা পরোটাতেই পেটও ভর্তি মনও ভর্তি। আর এটা লেয়ারযুক্ত পরোটা হবে। আপনাদের একটা আমি বেলে দেখাবো। প্রথমে এই পাঁচ পিসকে ভালোভাবে আবার একটু এইভাবে মেখে নিতে হবে, যাতে পরোটাটা স্মুথ হয়, সফটি হয়, খেতে ভালো লাগে। তো একটু ময়দা দিয়ে এটাকে আমি বেলে নেব। আর পরোটার সাইজটা আমি করব, মানে ডিজাইনটা, এটা আজকে চৌকো পরোটা করব। আপনারা চাইলে গোল শেপেও তৈরি করতে পারেন, আবার ত্রিকোণ মানে তিন কোণেও তৈরি করতে পারেন। আজকে আমি গোল শেপে তৈরি করব। প্রথমে এইভাবে বেলে নেব একটু ময়দা দিয়ে। আটাটা মানে পরোটাটা হচ্ছে আটা দিয়ে, কিন্তু বেলার সময় একটু ময়দা নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই নিয়েছি। আর পরোটাটা বেলতে হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা যাতে না হয়। দেখুন শাকগুলো, মশলাগুলো কত সুন্দর ছড়িয়ে গেছে, কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। যারা মেথি শাকের পরোটা খাননি তাদের একদিন বলবো মেথি শাকের পরোটা, মেথি শাক থাকতে থাকতেই মেথি শাকের পরোটা একবার খেয়ে দেখুন। এইভাবে তেল, আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ করে দেবেন, যদি তেল না থাকে তাহলে ঘি, ঘি না থাকলে বাটার একটু গরম করে গলিয়ে নেবেন, নিয়ে এইভাবে ব্রাশ করে দেবেন। ব্রাশ করে এইভাবে ময়দা দিয়ে আমি ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে ফোল্ড করব দু সাইডে। করার পরে আবারও এই দুটো সাইডে একটু অয়েল ব্রাশ করে দেব। যেহেতু ব্রাশ নেই, এই চামচ দিয়েই আমি তৈরি করছি। এইভাবে মাখিয়ে দেবো অয়েল চারিদিকে। তাতে কী হবে, পরোটাটা দারুণ খাস্তা হয়, খেতে দারুণ হয় এবং লেয়ারযুক্ত হয়। এতটা টেস্টি লাগে, আপনারা না খেলে ঠিক বুঝতে পারবেন না। আবার ফোল্ড করে দিলাম, দিয়ে এটা যেহেতু চৌকো শেপ দিচ্ছি তাই চৌকো করে এইভাবে উল্টে দেব। দিয়ে এবার স্মুথলি এটাকে বেলতে হবে।
এটা বেলে নেব ঠিক এইভাবে চৌকো করে বেলবো। পরোটাটা খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও করব না। বেশি মোটা করলে ভাজা হবে না, আর বেশি পাতলা করলে সেটা ভালো লাগবে না। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, জাস্ট অসাধারণ হয়েছে, একদম রিয়েল দারুণ একটি পরোটা। তো এইভাবে বাকি পরোটাগুলিও আমি বেলে নেব, হয়ে গেছে। এবার একটা শুকনো তাওয়া বসিয়ে দেব। প্রথমে বন্ধুরা তাওয়াতে অয়েল বা ঘি বাটার কিছুই দেব না, শুকনো তাওয়াতে এটাকে ভাজবো। ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দেবেন, যাতে দুটো সাইড খুব সুন্দরভাবে ভাজা হয় আর পাতাগুলি সিদ্ধ হয়। যেহেতু অনেক মশলা দেওয়া আছে আর পাতা মানে শাক দেওয়া আছে, তাই পাতাগুলো ভালোভাবে সিদ্ধ হতে টাইম দিতে হবে। এইবার বাটার নিয়ে দিলাম, যেহেতু শীতকাল তাই বাটারটা জমাই থাকে। বাটার দিয়ে চারি সাইডে এইভাবে মিশিয়ে দেব। এই পরোটাটা খেতে এতটা টেস্টি লাগে কি বলবো। এই যে বাটার দিয়ে পরোটাটা ভাজা হয়, আর বাটার দিয়ে যদি ব্রাশ করেন বন্ধুরা, তাহলে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ। যে দুটো খাবে সে চারটে খেয়ে নেবে, এতটাই টেস্টি লাগে। মানে পেট ভর্তি হয়ে গেলেও খেতে ইচ্ছা লাগে, মুখে যেন স্বাদ লেগে থাকে। আর প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ফুলবে দেখুন। তো আপনারাও বাড়িতে এইভাবে মেথি শাকের মশলা পরোটা তৈরি করে খান বন্ধুরা, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর যারা আমার অনেক নিরামিষ মানে ভেজিটেরিয়ান দিদিরা আছেন, তারা আমার রেসিপি দেখেন, হয়তো কমেন্টস করতে পারেন না, আমি জানি, কারণ অনেক এর কমিউনিটি সেকশানটা অফ করা থাকে, তারা জানে না। আজকে যে রসুনটা দিয়েছি এটা নিরামিষ কিচেন, রসুনটা অ্যাকচুয়ালি আমিষের মধ্যে পড়ে না, এটা সবজির মধ্যে পড়ে পেঁয়াজ রসুনটা। তা যারা পেঁয়াজ রসুনও খান না তারা রসুনটা স্কিপ করে যাবেন, তার জন্য যে পরোটার টেস্ট কম হবে সেটা নয়, পরোটার টেস্ট কিন্তু ভালো হবে। তবে বাটার দিয়ে ভাজার চেষ্টা করবেন, ভালো লাগবে। বাটার খুব বেশি লাগে না, অল্প বাটারেই হয়ে যায়। এইভাবে জাস্ট উল্টে দিলাম, দেখুন দুটো একসঙ্গে ভাজছি এখন, মানে যেহেতু বাটারটা দিয়েছি দুটো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আজকের এই মেথি মশলা পরোটাটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা কথা বলবো, ভিডিও দেখে কমেন্টস করবেন, না দেখেই কমেন্টস করবেন না।
আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আসেন, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, একটা কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের রেসিপি ভালো লেগেছে। এখানে একটা দইয়ের চাটনি হবে, তার জন্য সর্ষে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, একটুখানি নুন দিয়ে এই ফোড়ন দিয়ে আমি টক দইয়ের মধ্যে দিয়ে দেবো।
দেখছো তো, এটা মিশেই গেছে।
এই টক দইয়ের চাটনি আর টমেটোর চাটনি দিয়েই আজকে খাওয়া হবে এই পরোটাটা, অন্য সবজি আর লাগবে না। এখানে আমার চাটনিটা ছিল তৈরি করা, আমি এটা একটু গরম করে নিচ্ছি, ব্যাস। এটা হচ্ছে dinner recipe, healthy dinner recipe. তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Tata, bye bye.